বিরামপুরে শান্তিপূর্ণভাবে ঈদ উল আযহার নামাজ অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। ঈদের নামাজের পরে কোলাকুলি ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশের ন্যায় দিনাজপুরের বিরামপুরে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। ধর্মপ্রাণ মুসলমানগণ ত্যাগের মহিমায় উদ্বুদ্ধ হয়ে মহান আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় ঈদের জামাত শেষে কুরবানি দিয়েছেন প্রিয় পশু। বিরামপুরের কেন্দ্রীয় ঈদগাহে অনুষ্ঠিত হয় পবিত্র ঈদুল আজহার জামাত। সোমবার সকাল ৮টায় মুফতি হাবিবুল্লাহ মেজবা এই জামাতের ইমামতি করেন। এই জামাতে নামাজ আদায় করেন বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওনের পক্ষে সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন, বিরামপুর কেন্দ্রীয় ঈদগাহ কমিটির সিনিয়র সহসভাপতি হাফেজ মাওলানা মতিউর রহমান, কেন্দ্রীয় ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক মাহমুদুল হক মানিক, অত্র উপজেলার সরকারি কর্মকর্তা কর্মচারীগণ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধীজন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঈদের জামাতের নামাজ আদায় করেন। ঈদের শুভেচ্ছা বিনিময় ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন। ঈদ শুভেচ্ছা বিনিময় করেন সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন। বলেন, ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে অশুভ ও অকল্যাণকে পরিহার করার আহ্বান জানান। এ সময় তিনি Reporter Bangla TV কে বলেন, ঈদুল আজহা উপলক্ষে বিরামপুরে উৎসব মুখর পরিবেশে ঈদ উদযাপন সহ সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে বিরামপুর থানা পুলিশ নিয়োজিত রয়েছে।
মুস্তি সাহেব মুখ দেখান। আলিম ভাই ছবি দেখান। এই এই না।
শান্তির দিন, আমাদের ত্যাগের দিন। এই দিনে যেন আমরা কাউকে না হারাই, এই দিনে যেন আমরা সকলে সাবধান হয়ে থাকি, আমরা যেন সতর্কতার সাথে আমাদের গাড়ি চালনা করি এবং আমরা যেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমত অর্জন করতে পারি। আরেকটি বিষয়, আমি আপনাদের এই উপজেলা থেকে বদলি হয়েছি, অন্য জায়গায় যাচ্ছি। আপনাদের সঙ্গে খুব সুন্দর একটি বছর আমি কাটিয়েছি। আমার কর্মজীবনের আজীবন মনে থাকবে এরকম একটি সময়, বিরামপুর মনে থাকবে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর এই সুন্দর একটি আয়োজনের জন্য
শুনলাম আমাদের যিনি সভাপতির দায়িত্বে আছেন মেয়র মহোদয় হজে গেছেন এবং গতকালই ওনাদের হজ সম্পন্ন হয়েছে। আমরা দোয়া করব যারা বাংলাদেশ থেকে তথা বিশ্বের সমস্ত মুসলমানদের হজকে যেন আল্লাহ হজে মবরুর হিসেবে কবুল করেন। আমি দুটি কথা বলার জন্য আপনার এখানে দাঁড়িয়েছি।
على أيها النبي واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين لئن بسطت إلي.
আমাদের নির্ধারিত সময় সকাল 8 ঘটিকায় নামাজ অনুষ্ঠিত হবে। সকল মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যারা এখনো কাতারে এলোমেলো আমার সামনে কাতারগুলো ফাঁকা রেখেছি, সকলে একটু সামনে এসে।